দে দে কাপড় লাগেনি কাপড়, দে দে কাপড় লাগেনি কাপড়।
ও ফেরিয়ালা, ও ফেরিয়ালা, আও আও আমার ও দিদা, দিদা, ও দিদা,
এটা অজবতে দেন না, খালি দিদা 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 কিতা যে হইতো।
ও দিদা, ও ফেরিয়ালা আইছে, আমার কাপড় কিনিয়া দাও।
ও এখন আইছে নি কি সন্ধ্যার সময়?
আজ দিদি বালা বালা কাপড় আছে, দেখে নেন দেখে নেন, খুব বালা বালা কাপড় আছে, জামদানি আছে, নাইটি আছে, একশো টাকা খালি আছে।
আও আও আও, কাপড় বার করো।
এই কাপড়গুলো তো দিদি নষ্ট হয়ে যাবে, এই যে ভিজা ভিজা।
কেনে? ও দিদা করে নিয়ে গিয়া।
আচ্ছা রে বা, তুমি এটা কিতা মাতরা, এটা কোনটা বুঝ পাইলাম না। আমার মতো মাতো,
এ মাসি, আমি এখানে থাকি না তো, আমি কলকাতায় থাকি, এই জন্য আমার বাসাটা এইরকম।
আমরা ভাষা তো আর কলকাতা না, ওখানে যখন আইছো তে ও সিলেটি ভাষাই মাতো।
আমি আমি সিলেটি বাসা পারি না দিদা। কেনেন দেখে নেন, বালা বালা কাপড় আছে। কি লাগবো কি লাগবো হন, নাইটি আছে।
আচ্ছা দেখি একটা নাইটি দেখাও আমার নাতিনটা দিমু,
উফ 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 উফ, মশা গো,
ও দিদা করে নিয়ে গিয়া না।
দেখি চাই রে বা।
এখানে দেখাইতাম কিরকম দিদি, আমার খো এখানে মশা, আমার বড় তো জায়গা
এরে ও দিদা, বেটা খুব ভালো আছে, সুন্দর আছে, করে নিয়ে গিয়া।
আচ্ছা থেকে শুন,
এটা
সে হই রে বেটারে ঘর নিতে এমনি ওখানে দিনও দুপুরেও চুরি হয়ে যায়, রাত্রেও চুরি হয়। নিতে যে তুই চিনস বেটারে, বেটা কই থেকে আইছে? ও কলকাতার থেকে আইছে।
না দিদা কিচ্ছু না, বেটা সুন্দর আছে, ভালো আছে, বেটা মাথা ভালো আছে, করে নিয়ে।
আর তোর যদি দাদুয়ে যদি আমার গাইডলাইন রে গো নাতিন, আমি আর জানি না কিছু।
দাদুরে কইলে না, দাদু শুনতা, দাদুরে কইতাম না, দাদু তখন আইতা না, আটটা নটার সময় বাজার থেকে আইবা, নিয়ে গিয়া করো। আও এরে গড়ে চলো দাদা, গড়ে চলো।
আচ্ছা তে চল।
বলে দিতাম। আচ্ছা দিদি, তুমি ওটা ধরো, তোমার তো দেখতে খুব সুন্দর লাগে গো।
ওই ওই মা,
কাপড় লাগে কাপড়, একশো টাকা একশো টাকা একশো টাকা। এটা খুব সুন্দর আছে, এটারে ফটাইতে লাগবো, এটারে ফটাইয়া কলকাতা লইয়া সম্পটাইতে লাগবো। এটা মালদার গড় আছে এটা।
কিটা হইলে সুফাত বইতো? ও আমরা টুল কথা দে আনিয়া অনব তুলো না, আমার সুফাত না, তুলো
কেন দিদা সুমাত বুক না, ফুসকা আছে তোর। আচ্ছা
মা, এ মাসি, আমি সুবাদ বলে কি হবো, আমি কি মানুষ না?
না। মানুষ আমরা তো জানি, তে আমরা তুলব সুফাত বইতে দিতাম না, আমরা তোমার তো চিনি না।
চিনো না করে সুবাদ বয়া যায় না মাসি।
না আমরা বইতে দেই না, বট অনা দিন টুলটা দে।
ও দিদা দিছি।
হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায়।
তাই ওটা পুরো ব্যাগ রাখি দিমু, যেত নাইটি আর শাড়ি আমার।
কিতা কিতা শুরু হইলো আমার নাতিনে, এটা কিতা করে?
এটা কিটা?
কিতা দিদা,
নাতি, এটা কিটা?
কিতা হইছে?
আমি কিতা দেনে আর এমনে এটা কিতা শুরু হইলো? নাতি
খো দিদা।
কাপড় দেখার লেগানো বেটারে আনলে ওখানে এটা কিতা কর দে তুই?
আর মাসি আয় না, কাপড় দাও, কাপড় একশো।
দেখি রে বাং, এটা ব্যাগখান রাখো আর কাপড় দেখাও তোমার বই। আমি আমার নাতিনের দ্বারা কিচ্ছু হইতো না।
এই যে তুমি যে আমার কাছ থেকে নাইটি নিয়ে আসলে, এটা কোথায় রেখেছো?
নাইটি ওটা তা হোক না,
থাকতো? আচ্ছা ঠিক আছে, আর কি দেখবে বলো?
এখন একটা শাড়ি দেখাও।
শাড়ি দেখাবো? এই যে আমার ব্যাগের যে শাড়ি এটা, হ্যাঁ এটা তোমার জন্য আমি দিয়ে দিচ্ছি।
ঠিক
বাহ, কি মিষ্টি মিষ্টি লাগছে তোমাকে।
হ্যাঁ সত্যি এই শাড়িটা তো খুব সুন্দর।
হুম, তোমাকে বেশ মিষ্টি লাগছে। আচ্ছা শোনো না, দেখি তোমার হাতটা একটু ধরতে পারবো?
ও নাতি, ও শাড়িটা তোর পছন্দ হয়েছে নি?
ও দিদা।
ও তে এইটা দাম দর ফুরাইছত নি বেটার লগে?
না দিদা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তে তুই ফুরা বেটার লগে, আমি টাকা লইয়া আইও ঘর থেকে।
আচ্ছা দিদা লইয়াও গে।
আর থাকলে দেখ কাপড় উপর।
না দিদা আমি অটো রাখবো।
তোমাকে আমার অনেক ভালো লেগেছে গো, তুমি যে সুন্দর, তুমি খুব মিষ্টি। আচ্ছা তুমি আমার সঙ্গে যাবে কলকাতা?
হ্যাঁ যাইমু তো, কিন্তু আমার দিদা যে গরম, দিদা যদি বুঝো অনেকবার গিয়ে দিবা।
যাইবা? তুমি আর আমি কলকাতা চলে যাবো, আর আমাদেরকে কেউ পাবে না।
আমার দিদা যদি বুঝো তোমারও ফিটা দিবা আর আমারও ফিটা দিবা। আমার দিদা যে গরম,
আচ্ছা আমি একটু ওখানে আসে বসি, এসে বসি।
আমার দিদা যদি আই.
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি অনেক সুন্দর। দাও তাড়াতাড়ি দাও, একটা তোমার দিদা এসে যাবে।
Nine nine four five three two.
একটু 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 আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি রাত্রে ঘরে গিয়ে কল করবো তোমাকে।
ঠিক আছে।
আর কিছু লাগবে নাকি তোমার?
না না আমার তো তুমি পছন্দ করে এটা দিলেইছো, আমার তো কিছু লাগতো না এখন।
এই শাড়িটার দাম আছে বিশ হাজার টাকা মার্কেটে। আমি তোমার জন্য শুধু বিশ টাকা দিয়ে বিশ টাকায় ছেড়ে দেবো। আমি তোমাকে খুব ভালোবেসে এটা দিয়েছি, এটা পরবে পরে আমাকে একটা সেলফি উঠে পাঠাবে, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, আর তোমার দিদা কোথায় ডাক দাও, তাহলে আমি এখন চলে যাই, কালকে আবার আসবো। আর তুমি আমাকে ডাকো কিন্তু, হ্যাঁ? ওইদিকে রাস্তা দিকে আমি যখন যাবো তুমি আমাকে ডাকো।
ঠিক আছে।
হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
আজকে কাপড় কিনা শিখাইতাম আমার নাতিন রে, কাপড় কিনা শিখাইতাম। ও নাতি, ও নাতি, দাম দর হইছে নি?
কি দিদা? ওই দিদা পছন্দ করে দিয়েছে তো শাড়ি।
তোর তো সাহস বেশি বাড়ি গেছে, কইছে উঠু লগ এবার লিগা তুই লইয়া বইয়া প্রেম মারাই রে ন নানি। দাঁড়া কাপড় তো ছয় তোর আজকে কাপড় কিনা শিখাইতাম।
বন্ধ বন্ধ বন্ধ।
আয়
হ্যাঁ চলে যাই রে বাবা, নাহলে আমার পিঠে পড়বে। আমি এখান থেকে চলে যাই, ও মার কাছে, ও খাও, আমার খেতে হবে না, আমি চলে যাই এখান থেকে।
আয় হইছে।
আরে ওদিকে আও, ওদিকে আও।
না দিদা, আমি আসলে ওইখানে বসিয়ে
তোমার আমার নাতিনে আনছে, আনিয়া কইছে কাপড় দেখাইতাম। তোমারে কইছি না আমার নাতিনের লগে ফ্রিতে পাঠাইতা, প্রেম করতা, প্রেম।
না আমার সাথে আছিলাম না গো, আমি ওইখানে ভালো করে দেখাচ্ছি, ওইখান থেকে দেখানি যাচ্ছিল না, তাই আমি ওইখানে ভালো করে দেখাচ্ছিলাম।
আর হইছে হইছে, আর বন্ধ করো। তোমার জন্য আমরা সরিষা দেওয়ার জন্য দেখি না আমার নাতিনের লগে তুমি আর ফেরিয়ালা হইবাই। তোমার দিমু দিমু।
ও দিদা আর মারিও না, দিদা আর মারিও না, ও দিদা আর মারিও না, যাও গিয়ে যাও গিয়ে, আর মারিও না।
আচ্ছা মাসি,
যাও যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
আচ্ছা।
হইছে না, এটা।